Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে নতুন আরেকটা ভিডিওতে জানাচ্ছি শুভেচ্ছা। বন্ধুরা, অফিস শেষ করে এবার যাবো একটা কেক আনতে, because হচ্ছে ছোট বোন এবং তার ছেলের আজকে জন্মদিন। সো ফার্স্ট অফ অল হচ্ছে একটা কেক কিনবো, দেন হচ্ছে ওর বাসায় যাবো। সো চলুন আগে কেকটা কিনে নিয়ে আসি। পার হতে হবে। ওকে, ফাইনালি হট কেক পেয়ে গেছি, এবার হট কেকে ঢুকবো। সো বন্ধুরা, ফাইনালি চলে আসছে কেক নিয়ে, এবার উপরে উঠবো। সাথে ম্যাডামও আছে, ম্যাডামকে এখান থেকে পিক করছি। এবার যাই দেখি স্যারেরা কি করে। দাদা গল্প এ birthday boy birthday boy birthday boy birthday boy গুজি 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 birthday boy. আজকে যদি তুই কেক না কাটছস, আজকে কেক না কাটলে আজকে যদি কাটুন তোর আমি। এদিকে এদিকে। হুম,
পিক তোলো, পিক মাথায় দাও।
এই যে এই যে মা পড়ছে একটা, মা পড়ছে, মা পড়ছে, এই দেখো
হ্যাঁ, তোমার এটা তো ওয়েট করবে না শেষ
ফাজিল
গেছে, চুলের স্টাইল নষ্ট হয়ে গেছে আজকে আমার।
ফাজিল, তোলা আমি এই সত্তর টাকা খরচ করলাম,
আবার চুল ঠিক করতেছে, চুল তার চুলের
এবারে তুই এটা দামই দিলি না। হে, এই যুদ্ধ করতে মা গো মা, মানুষের বার্থডে পালন করার জন্য পাগল থাকে আর তোরে তাড়াতাড়ি
আরে দাঁড়াও না, গল্প মাম্মা ভালোবাসে তোমার
একটা যুদ্ধ, একটা যুদ্ধ, আল্লাহ। এ শেষ থাক
গল্প
আজকে তুই।
রাগ করছি। দাও দাও দাও। হ্যাঁ, ইয়ে, হ্যাপি বার্থডে।
এই তো হ্যাপি বার্থডে। থাক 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 থাক, আর হ্যাপি বার্থডে লাগবে,
সিরিয়াল আইলো। বার্থডে করতি না?
দাও দাও, হাতে দাও।
হাতে দাও।
দাঁড়াও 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 দাঁড়াও, ফেলাই দিবে। দাঁড়াও দাঁড়াও।
এটা তোর খবর আছে।
এই যে বাবা দেখো, সুন্দর সুন্দর ছবি তোলো।
তিন বছরে পদার্পণ, এই বছরও তার মন এই তো নিভে গেছে।
নেমে গেছে কেন? আমার ছেলে তো ভালো লাগতেছে না।
ফু দিতে চাইছিল, ফু দিতে লইছিল, আবার ফু দাও।
কোনো উৎসাহ নাই।
ওর কোনো উৎসাহ নাই।
হ্যাঁ রেডি, এই তো
এই কাটো, ধরবে না, ছুরির চাপাটাই ধরে না।
এই ছুরি চাপাটি সে ধরে নাই।
হাত দিয়ে কাট, হাত দিয়ে কাট।
এই যে ছাই পড়ছে কিন্তু ইয়ে গল্প কাটো গল্প গল্প।
রেডি রেডি রেডি, কাটো কাটো কাটো, গল্প কাটো।
ধরো ধরো ইয়ে
রেডি রেডি। হুম এ রেডি রেডি, হাত দিয়ে কাট, হাত দিয়ে কাট, তুই তো হাত নাই।
এই যে দেখো মামা ছবি তোলে, ছবি তোলে।
এ
হ্যাপি বার্থডে।
ইয়ে
শেষ শেষ।
যা আর খাওয়া লাগবে না।
এই চাচুদের কাছে দৌড় দিছে।
সে পায় না। এই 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 কি কই আমারে কই নিয়ে যাও?
খাবে না।
সিরিয়াল ধরো।
আম্মু পিছনে, আম্মু সামনে আসো। এই যে এবার আম্মুকে দাও।
আম্মুকে দিছি তো, আম্মুর ছবি তোলা হয় নাই।
হ্যাঁ না আবার দাও।
আরেকটা টুকরা লয়ে লয়ে মানুষ ভাববে আমি আমি এটা খেলাম।
হুম আমার একদিন খেলে সমস্যা না, মরবা না।
ইচ্ছা হয়
এখন আরেকটা নাতি এসে এবার দুইটা জ্বালায় মরতে হবে তোমার, কিছু করার নেই।
আকাশ তুমি কই আছো? হাত ধরে ফেলো।
ওই তিনজন হইব, গভীর হইব আর দুজন।
তিনটা কেক কাটবো আমরা, তিনটা কেক।
অরোরা থেকে ও দুদিনে বড়।
এই কেকটা কালকে রাতে, এখানে দুইটা কেক।
ওই তো বড় ভাই।
হ্যাঁ ছবি দেখছি আমি।
এই এই ছবি কই
না,
কি কি এতক্ষণ তো তোর দৌড়াইছিস ফাজিল, কে খাবি না?
দেখছো? কেক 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 আমি আমি এটি দেখি না কিন্তু।
আমিও দিই।
গত তিন বছর ধরে তুই একটা কেকও কাটোস নাই,
কিউট কেক।
তিন বছর ধরে একটা কেকও কাটোস নাই, লাভটা কি হলো?
তুমি কোলে নিয়ে মাঝখানে দাঁড়াও।
দেখো বাবা, তোমার দাদু নানার সাথে একটা ছবি তোলা উচিত।
সে ওই পাসওয়ার্ড চাইতেছে মোবাইলে।
ও।
তোর পাসওয়ার্ড বেড়া,
চলো আকাশ মাঝখানে কোলে নিয়ে দাঁড়াইলে হয়তো তুলতে পারবে।
আমি তোর এক পিস কাচ্চিও দিব না। এদিকে দাঁড়া, এদিকে দাঁড়া, আগে দাঁড়া,
তারপরে তো আসতে পারবে।
এদিকে দাঁড়া। আবার কাচ্চি খেতে হলে, কাচ্চি খেতে হলে কেক খাবি, কাচ্চি খেতে হলে কেক খেতে হইব। এ বার্থডে বয়, বার্থডে বয়, আজকে ওনার বার্থডে, একটা বছর উনি কেক কাটবে না। হ্যাঁ ফাজিল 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 ফাজিল, বাই বাই, আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ।
টাটা দাও, টাটা দাও,
মামার সাথে দেখা হবে না পরে, কালকে দেখা হবে।
টাটা দিবা।
ফাইনালি এবার বাসায়। ওরে কথা, সারাদিন অনেক খাটাখাটনির পর বার্থডেও শেষ, দেন এবার আমরা বাসায় চলে যাচ্ছি। এটা কিছুক্ষণ পর পর সাথে দেখবে। আয়।